এই তুমি কি করছো?
তরকারি কাটতেছি।
তরকারি আমি মাত্র বেড ঝাড়ু দিলাম। এ কি করেছো বেড? এ বেডের উপরে কি অবস্থা? আমি ঝাড়ু দিয়ে ঝাড়ুটা রেখে এসে দেখি এই অবস্থা, বেডের এই অবস্থা। আমি ঝাড়ুটা মানে রেখে 5টা মিনিটও হয়নি, ঝাড়ু রেখে এসেই এই অবস্থা দেখছি।
তুমি আলু দাও।
তুমি এরকম করেছো কেন?
আব্বু করেছে।
আব্বু তো বাসায় নাই।
আব্বু ওই আগে আসলে না, তারপর করে গেছে।
চিন্তা করো, নিজে করে এবার দৌড় দিচ্ছে আরেকজনের। এই বেড কে পরিষ্কার করবে এগুলো?
তুমি।
এই যে বাতাসে উড়ে সব নিচে বাইরে, মানে আমি কি আমি বুঝতে পারতেছি না।
এই দাঁড়া, দাঁড়া।
আমি এত পরিষ্কার করে পারি না।
তুমি এখন পরিষ্কার পারো না, আমি পারি।
এই টিস্যু টিস্যু দিয়ে কি করতেছে এই অবস্থা।
কাট কাট, এইটুকু দিছে। এই কাট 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 কাট। ব্রিজ বানাবো।
বাবা এরকম ময়লা করতে হয় না। এই যে পুরা বেড টিস্যু আর টিস্যু, আর বাতাসে উড়ে সব জায়গায় যাচ্ছে। বাবা এরকম করতে হয় না বাবা,
করতে হয়
আম্মুর কষ্ট হয়।
না।
আম্মু এইমাত্রই ঝাড়ু দিয়ে ঝাড়ুটা রেখে আসছে, এসে দেখে এই অবস্থা। কেন বাবা এরকম করতে হয় না, আমার কষ্ট হয় অনেক বাবা। কেন এরকম করো তুমি? হুম।